ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে বিয়ের দাবিতে প্রবাসী প্রেমিকের বাড়িতে 2 দিন ধরে অবস্থান নিয়েছে খাদিজা আক্তার মিম নামের এক তরুণী। সোমবার সকালে উপজেলার বিদ্যুৎকুট গ্রামের পশ্চিমপাড়া সুরজ মিয়ার ছেলে প্রবাসী অলিউল্লাহর বাড়িতে অনশন করেন তিনি। মিম কক্সবাজার টেকনাফ থানার ইসলামাবাদ গ্রামের হানছরপাড়ার নাজিম আহমেদের মেয়ে। অনশনরত খাদিজা আক্তার মিমকে জিজ্ঞাসাবাদ করা হলে তিনি জানান, উপজেলার বিদ্যুৎকুট গ্রামের সুরজ মিয়ার ছেলে প্রবাসী অলিউল্লাহর সাথে দীর্ঘদিনের প্রেমের সম্পর্ক তার। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পরিচয় হয় প্রবাসী অলিউল্লাহর সাথে। বিয়ের প্রতিশ্রুতি দিয়ে ভিডিও কলে অপ্রীতিকর দৃশ্য ধারণ করে। পরে বিভিন্ন সময়ে তার কাছ থেকে টাকা পয়সা নিয়েছে। গত এক সপ্তাহ ধরে তাদের মধ্যে বনিবনা হচ্ছিল না। তাই টেকনাফ থেকে নবীনগর আলিউল্লাহর বাড়িতে গিয়ে বিয়ের দাবিতে অবস্থান নিয়েছেন মিম। বিদ্যুৎকুট ইউনিয়ন পরিষদের 2 নং ওয়ার্ড সদস্য দিন ইসলাম তিনি জানান, বিষয়টি শুনেছি। কক্সবাজার টেকনাফ থেকে একটি মেয়ে বিদ্যুৎকুট গ্রামের মধ্যপাড়া সুরজ মিয়ার ছেলে অলিউল্লাহর বাড়িতে অবস্থান নিয়েছে। তবে অলিউল্লাহ প্রবাসে থাকায় পরিবারের পক্ষ থেকে তার সাথে যোগাযোগ করার চেষ্টা চলছে। বর্তমানে মেয়েটি অলিউল্লাহর বাড়িতেই আছে।